Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আরোহী আর আমি দুইজন মিলে আর আমার বোন তিনজন মিলে ওর যে দেওয়াল শোকেসটা আছে ছোটো মোটো, সেই শোকেসে সুন্দর করে গুছাই দিমু। আর এই যে এখানে দেখেন ইব্রাহিম ডং ডং নিয়ে আসছে আর চিংগাম নিয়ে এসে সবাই একটা একটা করে দিল। বলতেছিল এটা, আমি বলতেছিলাম এটা কি, ও বলতেছিল এটা ডং ডং। ছোটো মানুষ তো অনেক সুন্দর করে বলে, সবাই একটা একটা করে দিতেছিল। ওর আম্মুরও একটা দিল, আমার একটা, আরোহীর একটা, সবাই একটা একটা করে দিছে। আমার ইব্রাহিম এমনি অনেক ভালো, একটা জিনিস আনলে সবাই দিয়ে খাবে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আর আরোহী সব কিছু নামায় ফেলছে প্রথমে, তো দেখতেই পারলেন প্রথমে অন্যরকম ছিল গুছানো। এখন আমার বোন বলতেছিল ওর নাকি এইভাবে ভাল লাগতেছিল না, তাই আমার বলতেছিল যে নূপুর আমার শোকেসটা আর আমার বাড়ি ঘরগুলো একটু সুন্দর করে গুছাই দিয়ে যে, ওর দুইটা বাচ্চা তো পারে না এখন আগের মতো। আগে ইব্রাহিম একা ছিল তখন চাইলেও নিজে একটা কিছু করতে পারতো, মানে রুম উল্টাপাল্টা করে ফেলাইতো। কেউ যদি এসে বলতো যে এই তোর রুমের এটা ভাল লাগতেছে না, ও মনে করেন ঠাস করে এটা চেঞ্জ করে ফেলাইতো। তারপরের দিন গেলেই দেখতাম অন্যরকম এরকম। তো এখন তো দুইটা বাবু হয়েছে, ইব্রাহিম আর রোজা, দুইজন না, এখন দুইজনের জন্য আর কি পারে না। ওরা বোন নাম রাখছে রোজা, কিন্তু আমি ওরে ডাকি ইনসিয়া, বলে ইব্রাহিমের বোন ইনসিয়া। আমার কাছে ইনসিয়াই ভালো লাগে। এক একজন এক এক নাম ডাকে, যার যেটা ভালো লাগে। যাই হোক, এখানে আমি সুন্দর করে প্রথম থাকের ভিতরে যে ট্রেগুলো ছিল ওগুলো সাজাইছি। তারপরে ছিল মেলামাইনের যে প্লেট বাটি ওগুলো সাজাইছি। তারপরে হচ্ছে কাচের যে প্লেটগুলো ছিল ওগুলো সাজাইছি। আর এক পাশে একদম নিচের থাকে এক সাইডে রাখছি হচ্ছে চামচ, তারপরে আর অনেক কিছু টুংটাং অনেক কিছু আসলো, চামচ টামচ এটা সেটা। আর দেখেন ওই যে এই পাশে সব সাঙ্গপাঙ্গ, ইব্রাহিম আছে, আরোহী আর আমার বোনের একটা ননদ, ওর নাম হচ্ছে সারিকা। সবাই মানে খেলতেছিল, ওরা পিচ্চি মানুষ তো সব কিছু ছড়ানো ছিটানো আসছিল তো। আর আমি ওদের সাথে, রূপার সাথে কথা বলতেছিলাম আর কাজ করতেছিলাম। এই যে আমার বোনও চলে আসছে, রূপা। ও আমার মানে বলতেছিল কই কি রাখলে সুন্দর লাগবো, সব কিছু গুছাইছি। এমন গরম ছিল সেই দিন, বাবারে বাবা। এই আমার হাতে যে ঢাকনাগুলো দেখতেছেন, এই ঢাকনাগুলো নিয়ে একটা মজার ঘটনা আছে। এই ঢাকনার মুখা আছে কিন্তু ঢাকনার বাটিগুলো নাই, না আমি আর ও হাসতে হাসতে শেষ। তারপরে ঢাকনার বাটিগুলো মানে বাটি নাই, ঢাকনাগুলো দিয়ে কি হইব। পরে ও বলতেছিল যে নিচের যে ডয়ার আছে ওইখানে রাইখে দিও, পরে আমি আবার নিচে রাইখে দিছি।
কত জিনিস আছে গুছাইতে গেলে মনে করেন একটা জিনিস পাইলে আরেকটা জিনিস, হয়তো বাটি পাওয়া গেলে তার ঢাকনা পাওয়া যায় না। আর শোকেস গুছানো অনেক কষ্টের, অনেক ঝামেলার, কারণ কই কি রাখবো না রাখবো মানে একটা অন্যরকম একটা ইয়া, মানে মাথার ভিত্তি ইয়াই হয় না যে কোন জায়গায় কোনটা রাখলে সুন্দর লাগবে। একবার মনে হয় এই জায়গায় সুন্দর লাগবে, আরেকবার মনে হয় অন্য জায়গায় সুন্দর লাগবে। তো এরকম করে আস্তে আস্তে টুকটাক আমি যতটুকু পারছি ছোটো মানুষ সেরকমভাবে গুছানোর চেষ্টা করছি। তো এই যে সব চামিচগুলো এখন এই যে জগের রাখলাম, ওইটার পাশে সবগুলো সুন্দর করে রেখে দিব, এই যে একটা একটা করে। মোটামুটি যতটুকু চেষ্টা মানে যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি সুন্দর করে গুছানোর। আগে গুছানো ছিল এটা তো প্রথমেই দেখতে পারলেন, আর এখন আমি গুছাইছি যেটা সুন্দর করে। ওর প্রত্যেকটা রুমই গুছাই দিয়ে আসছিলাম সবগুলা, যতগুলা রুম ছিল সবগুলাই যে সব ঠিক সুন্দর মতো ঠিকঠাক করে, মানে কোন জায়গায় কোনটা একবার মনে হইতেছে এই জায়গা দিলে সুন্দর লাগবো, আবার মনে হইতেছে ওই জায়গা দিলে সুন্দর লাগবো। তো আমি যখনই যাই ওদের বাসায় তখনই আমি ওর রুম টুম সব গুছাই দিয়ে আসি, কারণ ও একা পারে না। আর যখন একা পারে তখন মাসে 2-3 বার চেঞ্জ করে ফেলায় সব কিছু। তারপরে একটু বইসা মানে অনেক গরম তো অনেক হরান হয়ে গেছিলাম, বাতাস থাকলে কি হবো, তারপরে একটা গরম লাগে ওদের বাড়িতে। ওদের বাড়ির উপরে কোনো গাছ নাই, কিচ্ছু নেই, গরম। অনেকখানি সময় লাগছে আমার এই ইয়াটা গুছাইতে, না হলেও 4 থেকে 5 ঘন্টা সময় লাগছে। এই মানে এমন গরম, আবার ইব্রাহিম আসে, আবার কই কি রাখবো না রাখবো, মানে অন্যরকম একটা ইয়া। এই যে তারপরে ওই এই যে এই প্লেটের মানে প্লেট রাখছি তার নিচে থাকে, এই পাশে কাপগুলো রাখছি, আর তার এই পাশে হচ্ছে এখন বাটিগুলো রাখতেছিলাম, একটু কাচের বাটি ছিল ওইগুলো। সব কিছু মানে যেটা যেখানে ভালো লাগবো দেখে দেখে ঘুরে ঘুরে বারবার মানে চেঞ্জ করে রাখতেছিলাম। গুছাইলে কি একটা জিনিস বারবার মানে সরায় টরায় মানে দেখা লাগে যে এই জায়গা ভালো লাগবো বা ওই জায়গা ভালো লাগবো নাকি। তো আমি বারবার করে এরকম করে মানে সরায় সরায় এক একটা এক এক জায়গা, মানে মেলামেনের জায়গায় মেলামেন, কাচের জায়গায় কাচের জিনিস, আর হচ্ছে উপরে যে ট্রে রাখছি ট্রের সামনেগুলো দিয়ে হাফ প্লেট আসলো ওইগুলো রাখছি, তার উপরে একটা করে চামিচ রাখছি। মানে সব কিছু মিলায় যাই গুছাইছি খুব মোটামুটি সুন্দরই লাগছে। আমার বোনটা বলছি কেমন হয়েছে, ও বলছে অনেক ভালো লাগছে নাকি ওর কাছে। এই যে আরোহী আমার সামনে দিয়ে বারবার দৌড়ে আসতেছিল আর যাইতেছিল, ও খাবার দিতেছিল। দুপুর টাইম সবার তো খিদা লাগছে। এই যে আর আমার পাশে ইব্রাহিম আছে, ইব্রাহিম তো ইব্রাহিমই, সবাই মিলেমিশে কাজ করলে অনেক মজা লাগে অন্যরকম। আমার বোনও ছিল, ও আমার দেখাই দিতেছিল আর সব মুছে মুছে দিতেছিল যে কোন জায়গায় কোনটা রাখলে ভাল লাগবে।
এই তো আমার শোকেজের উপরের পাটটা গুছানো প্রায় শেষ। এগুলো উপরেরটা গুছানো হলে তারপর আমি নিচের যে বক্সগুলো আছে ওইখানে কিছু পাতিল, তারপরে আরও বেলুন ফিরি, তারপরে কোরআনি চামচ, আরও মানে যা যা ছিল ব্লেন্ডার মেশিন টেশিন সব কিছু মানে দুই পাশের দুই ডয়ারে রাখছি। আর কিছু চামচ টামচ যে ছিল ওগুলো হচ্ছে সামনের যে ডয়ার আছে ওই ডয়ারে রাখছি। মানে এমনি করে মানে ডয়ার টান দিলেই জানি সবসময় সব কিছু পাওয়া যায়। ওর মানে যেখানে যেটা রাখলে সুবিধা হইব আমার বলতেছিল, আমি সেইখানে সেইটা সুন্দর মতো গুছাই দিতেছিলাম। আর এমন গরম লাগতেছিল আমার, বাবারে বাবা। হুট করে আমরা যখন গ্রামের মানুষ শহরে চলে যাই, শহরের মতোই ওদেরটা ওইখানে গ্রাম, তারপর ওই যে বিল্ডিং টিল্ডিংয়ের মতো না, উপরে কোনো গাছ নাই, বাতাস নাই, খালি কারেন্টের বাতাস, সব কিছু মিলে আমরা গেলে অসুস্থ হয়ে যাই, অনেক অসুস্থ হয়ে যাই। তো আমার বোন এই পাশে সোফায় বসে বসে বলতেছে।
আলহামদুলিল্লাহ, সুকেশটা পুরোপুরি গুছানো শেষ। এখন মনে করেন বাইরেরটা বাকি আছে, যে বাইরে এগুলো সব গুছানো হইলে তাহলে সব গুছানো শেষ। আপনাদের আবার পরের একটা লুক দেখাইতেছি। হ্যাঁ,
তো অনেক কাজ টাজ করলাম, অনেক কিছু করলাম। এখন আমার বোন আমরা যে সবজি আনছিলাম, মিষ্টি কুমড়ার শাক আর হচ্ছে ডাটা বা দাঁড়া যে যেটাই বলে, ওই দাঁড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছে, আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এত মজা হয়েছিল, মানে আমাদের ক্ষেতের একদম নরম ডাটা, মানে মুখে দিলেই নাই হয়ে যায়। তো কাজ টাজ করলাম, এখন খাওয়া দাওয়া করলাম। আমরা যে রুমে খাওয়া দাওয়া করতেছিলাম এই রুমটাও গুছাইছি, আমার বোন যে রুমে থাকে ওই রুমও গুছাইছি, ওদের যে ড্রয়িং রুম আছে যেটা সেটাও গুছাইছি, কিচেন রুম যা আছে সব কিছু পরে আমি খাওয়ার পর গুছাই ফেলাইছি। আমার ফোনে আর চার্জ ছিল না, তারপরে এই কারণে আমি কোনো ভিডিও নিতে পারিনি, পরে আর কোনো ভিডিওই করা হয়নি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে।